আজন্তুত ঘড়ির দিকে তাকাস না টুক করে ওড়িয়ে দে সব সমস্যা চিন্তা তো কি মানায় না দেখ আকাশ লাল আজন্তুত তো ফিরিস না ভিড় মেট্রোতে ট্রাম চড়বো ঘুরবে চাকা ছমড় ছম দুজনে খুব গন্ধ নেব রেড রোডের অন্তত চুল খুলে দে দেয় ডাইনি বাই লোকগুলো সব মূর্ছা যাক অন্তত রাস্তা পেরোই হাত ধরে তুই একবার সাঁতলেই জোর ফুচকা খাই কান্টেনে বল ইস কি আমার বাদ ধরে আজ অন্তত বলিস না সব গল্প শেষ হয়তো শুরুই হয়নি কোনো রূপকথা ওই তো একটা একলা চেয়ার চল বসে আমার নতুন লেখা শোনাই খান তিনি বাকি জীবন অশান্তিতে ভুগবো তাও আজ অন্তত আজ অন্তত আমার কাছে নেই